পূর্ব ত্রিপুরার mp মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনুন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, লোকসভার mp, তিনি কি বলেছেন রাজ্যবাসীর উদ্দেশ্যে, এই বিশেষ বক্তব্য শুনুন।
नमस्कार। जैसे हम सब जानते हैं कि इस साल त्रिपुरा में बहुत खराब तरीका से फ्लड में कम से कम 60,000 लोगों के लाइफ, जिंदगी और प्रॉपर्टीज की बर्बादी हुई है। जिंदगी तो वापस आती नहीं है, प्रॉपर्टीज तो फिर भी बन सकती है। तो जो लोग सब अपने बहुत चीज और अपने प्रियजनों को इस दुर्घटना में खोए हैं, हमें उनके साथ हमदर्दी है और हम पूरी कोशिश कर रहे हैं कि हर डीएम के साथ, हमारे डिस्ट्रिक्ट के साथ इन टच है और आपके पास सब सुविधा पहुंच रहे हैं। और 1 करोड़ रुपया मैं घोषणा कर रही हूँ mp fund से कि वो हमारे इलाके में जाए, आप लोग के पास जाए। I sincerely appreciate the work done by all the officers, NDRF, SDRF teams and civil society volunteers. Right now, our priority is to ensure that aid is delivered swiftly and effectively to those in need. I request everyone to please stay safe and be assured that we are working timelessly to support you during में बहुत खराब। नमस्कार। जैसे हम सब जानते हैं कि इस साल त्रिपुरा में बहुत खराब तरीका से फ्लड में कम से कम 60,000 लोगों के लाइफ, जिंदगी और प्रॉपर्टीज की बर्बादी हुई है। जिंदगी तो वापस आती नहीं है, प्रॉपर्टीज तो फिर भी बन सकती है। तो जो लोग सब अपने बहुत चीज और अपने प्रियजनों को इस दुर्घटना में खोए हैं, हमें उनके साथ हमदर्दी है और हम पूरी कोशिश कर रहे हैं कि हर डीएम के साथ, हमारे डिस्ट्रिक्ट के साथ इन टच है और आपके पास सब सुविधा पहुंच रहे हैं। और 1 करोड़ रुपया मैं घोषणा कर रही हूँ mp fund से कि वो हमारे इलाके में जाए, आप लोग के पास और आपके पास सब सुविधा पहुंच रहे हैं। और 1 करोड़ रुपया मैं घोषणा कर रही हूँ mp fund से कि वो हमारे इलाके में जाए, आप लोग के पास जाए। I sincerely appreciate the work done by all the officers, NDRF, SDRF teams and civil society volunteers. Right now, our priority is to ensure that aid is delivered swiftly and effectively to those in need. I request everyone to please stay safe and be assured that we are working timelessly to support you during this challenging time. God bless you all. Thank you so much.
শুনলেন মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা, পূর্ব ত্রিপুরার এমপি, লোকসভার এমপি, তিনি কি বলেছেন? তিনি প্রত্যেক রাজ্যবাসীর পাশে রয়েছেন, যারা বন্যায় বিপর্যস্ত, আক্রান্ত, ঘরবাড়ি হারিয়েছেন, এখনও শিবিরে অবস্থান করছেন, তাদের জন্য তিনি চিন্তিত, তিনি তাদের পাশে রয়েছেন। এবং যারা বন্যায় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের পাশে তিনি রয়েছেন, তিনি থাকবেন। এবং যে ফান্ড রয়েছে এমপি, সে ফান্ডের থেকে তিনি 1 কোটি টাকা দিয়েছেন, যেটা রাজ্যের মানুষের কাজে লাগবে। বন্যায় দুর্গতদের পাশে তিনি রয়েছেন, তিনি থাকবেন। এবং এনডিআরএফ টিম থেকে শুরু করে প্রত্যেকের কাছে তিনি আহ্বান জানিয়েছেন, এখনও যারা জলমগ্ন রয়েছেন, এখনও বিভিন্ন শিবিরে যারা রয়েছেন, তাদের বিভিন্নভাবে সহায়তা করবেন, যেভাবে রাজ্য সরকার করছে, ভারত সরকার করবে। এবং একই সাথে রাজ্যের প্রতিটি অংশের মানুষকে তিনি আহ্বান জানিয়েছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সাপোর্ট করার জন্য এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য তাদের যা যা দরকার এমপি নিজে সাহায্য করবেন, পাশে থাকবেন এবং প্রত্যেকের জন্য যেন সুযোগ সুবিধা সরাসরি পৌঁছে যায় রাজ্য সরকারের, ভারত সরকারের, সেই দিকটাও দৃষ্টি দিয়েছেন তিনি। তিনি বলেছেন যে তিনি পাশে থাকবেন, পাশে রয়েছেন এবং সমস্ত রাজ্যবাসীর যারা বিপর্যস্ত, বন্যায় ক্ষতিগ্রস্ত, দুরবস্থার মধ্যে রয়েছে, যাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিস্থিতি খুবই খারাপ পর্যায়ে রয়েছে, যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের প্রতিও তিনি সমবেদনা জানিয়েছেন। 1 কোটি টাকা ফান্ড থেকে দিয়েছেন, এমপি থেকে দিয়েছেন, এমপি ফান্ড থেকে তিনি ডোনেট অর্থাৎ সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি সাহায্যের হাত যেভাবে বাড়িয়ে দিয়েছেন, তিনি আরও সাহায্য করতে চান এবং প্রত্যেকটি ক্ষেত্রে তিনি নিজে পাশে ঘুরে দেখবেন, প্রত্যেকটা এলাকায় তিনি যাবেন, প্রত্যেকটা জায়গায় তিনি দেখবেন, প্রতিটি মানুষের সঙ্গে কথা বলবেন এবং বন্যায় দুর্গতদের পাশে থেকে তাদের আরও কীভাবে সহায়তা করা যায়, রাজ্য সরকারের পাশাপাশি এমপি ফান্ড থেকে আরও কীভাবে সাহায্য দেওয়া যায়, সে সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরেছেন, তিনি দেখবেন। এবং একজন এমপি হিসাবে, পূর্ব ত্রিপুরার এমপি হিসাবে এবং লোকসভার এমপি হিসাবে তার যে প্রথম যাত্রা, সে যাত্রায় তিনি আপনারা দেখেছেন যে বিপর্যয়ের মধ্যে এখন দাঁড়িয়ে আছে ত্রিপুরা, যে বিপর্যয়ের মধ্যে পড়েছে, অনেক হাজার হাজার কোটি টাকা মানে লস হয়ে গেছে রাজ্য সরকারের। এতে বলা যায় যে জনগণের ব্যাপক ক্ষতি, একদিকে কৃষক, অন্যদিকে মাছ চাষিরা, মৎস্য চাষিরা, কৃষকরা এবং যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মানুষ ঘর বাড়ি হারিয়েছে, কেউ পরিবার পরিবার হারিয়েছে, একেবারে ঘরের জিনিসপত্র যাবতীয় সমস্ত কিছু ভেসে গেছে বন্যার জলে। তারা আজ বিপর্যস্ত, চিন্তিত, স্বাভাবিক জীবনে কবে ফিরে আসবে। অনেকের অরিজিনাল ডকুমেন্টস পর্যন্ত জলে হারিয়ে গেছে, নিতে পারেনি, ঘর ভেঙে মাটির সাথে মিশে গেছে, এখানে বোঝাই যাচ্ছে না ঘর বাড়ি ঠিকঠাক ছিল কিনা। এই সমস্ত পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, যেখানে রাজ্য সরকার বলছে সমস্ত দিক থেকে আমরা সহায়তা করব, সেই রাজ্য সরকারেরই অর্থাৎ ত্রিপুরা রাজ্যেরই এমপি, লোকসভার এমপি মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা, তিনি বলেছেন তার জায়গা থেকে সহায়তা করবেন।
অর্থাৎ আমরা চাই এমপি নিজে বিষয়গুলো তদারকি করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথে এই সাহায্যের হাত যেভাবে বাড়িয়ে দিয়েছেন, এই সাহায্য আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক। যত বেশি সাহায্য পাবে রাজ্যের মানুষ, যত বেশি বন্যায় দুর্গতদের পাশে দাঁড়াবে, যত বেশি তাদেরকে নিয়ে চিন্তাভাবনা করা হবে, তাদের পাশে যাওয়া হবে, তাদেরকে দেখা হবে, ততই রাজ্যের মানুষগুলো একটা স্বস্তি পাবে, তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে তাড়াতাড়ি। তাদের সাথেই এখন কমিউনিকেশন করে তাদের প্রতিনিয়ত তাদের কাছে হাত বাড়িয়ে দিয়ে তারা কিভাবে আছে তাদের প্রতিনিয়ত তাদের সাথে খোঁজ খবর রাখা, তাহলে আপনি সত্যিকারের প্রতিনিধি, তাহলে আপনি সত্যিকারের মানুষ, তাহলে আপনি একজন জনপ্রিয় নেতা। আপনি জনপ্রিয় নেত্রী হওয়ার আপনার দায়িত্ব, যোগ্যতা আপনাকে আগামী দিনেও আরও একবার সুযোগ দেবে মানুষ ভোটের মধ্য দিয়ে। আপনি আপনার কাজের মধ্য দিয়ে সুযোগ পাবে, বুঝতে পারবে মানুষ আপনি কি করছেন, আপনি কিভাবে এই বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়িয়েছেন, বন্যায় দুর্গত বিপর্যস্তরা কিভাবে আপনাকে পাশে পেয়েছে, কাছে পেয়েছে, আপনাকে তারা কিভাবে অনুভব করেছে, আপনি কিভাবে তাদের পাশে গিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, সেটাই মানুষ দেখবে। দুর্দিনে যারা পাশে দাঁড়ায়, দুঃখের দিনে যারা সাথী হয়, তাদেরকেই বলা হয় জনপ্রতিনিধি, তাদেরকেই বলা হয় সত্যিকারের মানুষ। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার সরকার, তার মন্ত্রিমণ্ডল প্রতিনিয়ত এবং সাধারণ মানুষ, এনজিও সংস্থা, স্বেচ্ছাসেবক, ভলান্টিয়ার প্রত্যেকে, এনডিআরএফ, এসডিআরএফ, প্রত্যেকটা টিম, রাজ্যের পুলিশ প্রশাসন, প্রত্যেকটা মানুষ যেভাবে পাশে দাঁড়িয়েছে এই বন্যায় দুর্গত পরিস্থিতিতে, এই দুঃখের দিনে কেউ কারোর জীবন, কাউকে বাঁচাতে গিয়ে কারোর জীবন পর্যন্ত চলে গেছে, আমরা তো দেখেছি সেটাই, অর্থাৎ আপনারাও প্রত্যেকে দেখেছেন। তাই মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা এমপি, তিনি যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এই যে সহায়তাগুলো করা, এই যে সরকারের থেকে গুরুত্বপূর্ণ কাজ করা, রাজ্য সরকারের প্রতি এই সহায়তা, মাননীয় রাজকুমারী কৃতি সিং দেববর্মা লোকসভার এমপি, তিনি যেভাবে সহায়তা করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তারই গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা কিভাবে নিচ্ছেন জানাতে পারেন News tripura1 চ্যানেলের কমেন্টস বক্সে। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।